তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করব সেগুলো নিয়েই চলে আসছি। তো আমার দুইটা বড় রাজহাঁস আছে, সেই রাজহাঁসে ধরেন একবার ডিম দিয়ে বাচ্চা তুলেছে, আবার ডিম দিচ্ছে। তো এবার ডিম দিয়ে বাচ্চা উঠাতে উঠাতে একদম বর্ষাকালের মধ্যে হয়ে যাবে। তখন আমার প্রায় মানে বর্ষার মধ্যে হাঁস চড়ে বেড়ায়, মানে পারবো না আসলে মানুষ করতে। সেজন্য ভাবছি কি করবো। কোনোদিন আসলে এই হাঁসের ডিম আমি কোনোদিন সিদ্ধ করে খাইনি, খেয়েছি কিন্তু ভেজে খেয়েছি, কিন্তু সিদ্ধ করে খাইনি। এত বড় বড় ডিম খেতে যেন মায়া মায়া লাগছে যে এত বড় বড় ডিম খাবো। আসলে হাঁসের ডিম কেউ খায় না, সবাই বাচ্চা তুলে অনেক দাম সেজন্য। কিন্তু আজকে আমি এই হাঁসের ডিমগুলো সেদ্ধ করে রান্না করে খাবো। কিন্তু আমার না খুবই কষ্ট লাগছে খাইতে, মনে হচ্ছে বাচ্চা উঠালে বেশি ভালো হতো, কিন্তু বাচ্চা আমি মানুষ করতে পারবো না, এমন সময় আসবে। আর আমার হাঁস সব সময় অনেক বড় বড় ডিম দেয়, দেখতে পাচ্ছেন কত বড় ডিমটা, অনেক বড়, খুব সুন্দর আর অনেক বড়। তো আজকে এগুলা আমি রান্না করে খাবো। আরো যদি দেয় তাহলে দুইটা আমার মাকে দেবো আর দুইটা আমার বোনকে দেবো। আর এগুলো আজকে আমি রান্না করে খাবো। আর শুধু এই হাঁসের ডিমই রান্না করবো না, এই তো নতুন সবজি নিয়ে আসছে বাজার থেকে, সজিনার ডাঁটা কেউ বলে বইতে লেখা থাকে সজিনা, কিন্তু আমরা সাজনি বলি, সাজনির ডাঁটা রান্নি খাবো। হা হা হা। তো সাজনির ডাঁটা আমার খুবই ভালো লাগে, আর ডাল দিয়ে ঝোল খেতে তো বেশি বেশি ভালো লাগে। তা আমার মতন কার কার সজিনার ডাঁটা খেতে পছন্দ অবশ্যই কমেন্টসে বলবেন। তো এখন আমি, আর আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আমার মানে পরিষ্কার করা হয়নি ঈদের ড্রেস বানানোর জন্য, সবার অনেক কয়টা অর্ডার নিয়েছি। তাই এখানে এই তো দেখতে পাচ্ছেন আমি গরম পানি দিয়েছি। এখন আমি গরম পানির মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমরা আসলে তিনজন মানুষ, সেজন্য অতটা আর দিলাম না, তিনটাই দিলাম, আর এই দুইটা রেখে দিলাম, অন্যদিন আরো রান্না করে খাওয়া হবে। আচ্ছা, পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন আমি রান্না করছি কিভাবে।
জামা কি করলি রে তুই?
আর অন্য জিনিস নাই। বাপি দেখতে পারলো, বাপি দেখতে পারলো না যে তেলে বোতলে গান গান বাজে গেছে পারি তো।
আরে এখানে ধরেছে, আমি মজা দেবো।